হ্যালো ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম একটি গান মেসেজার। প্যারালিস এবং স্ট্রোক রোগীদের জন্য এই প্রোডাক্টটি অনেক কার্যকারী একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি দিয়ে আপনার অল বডি ম্যাসেজিং করতে পারবেন। দেখেন এখানে আপনার বাটনের সুইচ দেওয়া আছে, ছয়টা অপশনের সুইচ দেওয়া আছে। যখন আপনার ফুল চার্জ হবে ছয়টা দাগ হবে। দেখেন আমি পাওটা কিভাবে ম্যাসেজিং করতেছি, এভাবে আপনারা ফুল পাওটা ম্যাসেজিং করতে পারবেন। হাত পা কামড়ায় রক্ত সঞ্চালন ভালো রাখার জন্য এই মেশিনটা খুব কার্যকারী। যারা সারাদিন হাঁটার পরে পাটা অনেক ব্যথা করে তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই কার্যকারী। আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এটা হাত পা পায়ের তলার জন্য অনেক কার্যকারী। এটা এই প্যাকেটটা এরকম হবে দেখতে, চারটা মাথা থাকবে। দেখুন আমি এখন রানে দিব। রানে দেওয়ার পরে কতটুকু আরামদায়ক জিনিস সেটা আপনারা না দিলে কখনো বুঝতে পারবেন না। এটার নাম হচ্ছে গান মেসেঞ্জার। দেখেন আমি এখন পিঠে দিব, পিঠে দিলে কতটুকু ভালো লাগে। আর এটা এক চার্জে আপনারা।